আমার টিফিনের
মানুষ আমরা দুইজন পঞ্চাশ টাকা কম দেন
সারো ধর একটু।
পাঁচশো জনের নেই
আচ্ছা কর, সারো
এই যে এই ঠ্যাং
এটা
সারো সারো সারো
দুইটা ধরে, এই ঠ্যাং
ধরো
সারো একটা।
দুইটা ধরে না ধরুন
তার তর করবো
ভাইরাল হয়ে গেলি, ভাইরাল হয়ে যাবি।
ধরবো না।
ওই জিনিসটা ঘোরার ওই মিলে ওই মিলে ঘুরাই দাও, এইদিকে ঘুরান
ধরেন যে এর মরছি রে।
বা
আর একটু পাইছি ধরেন।
এটা ওজন কতটুকু হবে? এটার
এটা চারশো গ্রাম,
মোটামুটি সাড়ে তিনশো গ্রাম।
চারশো গ্রাম হবো।
না, চারশো গ্রাম না, না সাড়ে তিনশো গ্রাম।
চারশো গ্রাম হবে না? এই দাম কত চাইছেন এটা? ওই এই মাসালা,
মাছের দাম কত চাইছে তাই জিজ্ঞাসা।
এটা এটা কোন নদীর?
কালীগঙ্গা।
কালীগঙ্গা না? কখন পাইছেন এই মাছটা?
দুই ঘন্টা আগে।
দুই ঘন্টা আগে না? টোটাল দাম কত যাচ্ছে এই মাছটির?
দাম কত চাইছে?
আটশো না?
চাওয়া দাম আটশো,
আটশো বিক্রি হইব না আরো কম আছে?
কম আছে,
একটু কম দেবো,
কত কম? কত?
ওই যে বলে দিছি ছয়শো টাকা।
ছয়শো টাকা হলে নিতে পারো।
ছয়শো না? আপনি কত গেছেন দাম?
সাড়ে পাঁচশো।
উনি বলছে সাড়ে পাঁচশো আর পঞ্চাশ টাকা এক এক জায়গা দিয়ে।
সাড়ে পাঁচশো ছয়শো তো তো হয়ে গেল,
হ্যাঁ
হয়েই তো গেল। এই নিয়ে যান গা,
হ্যাঁ, এই পলিথিন ভরে দে, ওই সব বারণ থেকে নিয়ে
একটা জায়গা দিয়ে দিচ্ছি।
না আমি সাড়ে পাঁচশো করে দিন না গেল
হইল নেন, গরিব মানুষ।
না লম্বা না, পাঁচশো টাকার দাম করছে তিনজন, পঞ্চাশ টাকা বাড়তি গেছে।
আর
আমাকে খবর থাকে মাছ পাঁচশো টাকার দাম করছে তিনজন, আমাকে খবর থাকে। বাজার মাছ ঢুকলে আমার খবর থাকে কিরা কয়টা দাম করছে।
ওই রাস্তাতে যা কইছে ওনার নেটে আয় বলছে।
কালীগঙ্গাতে এত বড় চিংড়ি হয়ে গেল।
জি
সেদিন একটা চিংড়ি দেখছি মাটি কাটা, এক কেজির উপর হইব, তুফান পাইছিল
হ্যাঁ
এক কেজি উনাইছে।
এক কেজির উপর হইব। দৌড় চিংড়িটা এত আনি
আর হইলে কি ওই মাছ হালকা ভালো বুঝো না।
যতই হালকা থাকে আমি চিনি না মাছ দিয়ে।
ও
দর্শক, কালীগঙ্গার এই চিংড়ি, এই বিশাল বড় চিংড়ি বিক্রি হয়ে গেল। বিক্রি মোট সাড়ে পাঁচশো টাকা বিক্রি হলো সর্বমোট।
দাড়ি দাড়ি দিলেও না।
এই চিংড়ি সহ ছোট ছোট মাছ যা আছে, একদম টাটকা মাছ কালীগঙ্গার। এই আসলে মাছের দাম একটু কম হয়ে গেছে, সেটা হচ্ছে বিকেলবেলা দেখে। সকালে বাজার বাজারের সময়গুলো কিন্তু এই মাছের দাম কিন্তু আরো বেশিই যেত।
আসলে কম হয়ে গেছে গা।
মাছ নিয়েছে এই লোক আলিম আমাদের।
আলিমের চেহারা দিয়ে দিবে।
চিংড়িটা সেই না?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, চিংড়িটা সেই না রে
হ্যাঁ, এবারে এক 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 এক
ভাই? দাওয়াত দিবা না?
তুমি এটা খাই তুমি খাই তাহলে
হ্যাঁ, না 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 না, একটু হলেও খামু শিওর। হ্যাঁ ওকে, কবে রান্না হবে এটা?
কালকে কালকে
কালকে? কালকে কিন্তু বিকেলে চলে যাব, চলে যাবো বিকেলে, তাহলে দুপুরে দাওয়াত।
অবশ্যই। হ্যাঁ দুপুরে বিকালে জোর করে কি সেরকম জোর কি ভাত আবার জোর কিসে?
জোর করে নিলাম দাওয়াত, ঠিক আছে। ইয়ে একেবারে সেই, একেবারে মনিস্টার,
এবারে।
বিশাল বড়। হ্যাঁ।